ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বিগ আপডেট নিয়ে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হলো। কটার সময় তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে, কটার সময় তোমরা মার্কশিট হাতে পাবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তার আগে বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক। প্রিয় স্টুডেন্ট, হ্যাঁ, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল 2025 প্রকাশিত হতে চলছে 2রা মে শুক্রবার সকাল 9টা। তো শুক্রবার সকাল 9টায় কিন্তু তোমরা তোমাদের মাধ্যমিকের ফলাফল দেখতে পাবে। পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনলাইন পোর্টালগুলিতে ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট চেক করতে পারবে। রেজাল্ট দেখার আগে কি কি বিষয় খেয়াল রাখতে হবে, অফিসিয়াল রেজাল্ট দেখার লিঙ্ক সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর সো প্রিয় স্টুডেন্ট, আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো মাধ্যমিক রেজাল্ট বলে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি তোমাদের নিজেদের মাধ্যমিকের ফলাফল দেখতে পাবে। চলুন একটু বিস্তারিত তথ্য জেনে নিই। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে মার্কিং করা আছে মাধ্যমিক রেজাল্ট 2025 অনলাইন অফিসিয়াল। তো এখানে বলা হয়েছে কখনো ও কোথায় ফলাফল দেখা যাবে। তো কখন ও কোথায় তোমরা ফলাফল দেখতে পাবে, বলা হয়েছে WBBSE অর্থাৎ Madhyamik result timing and website list result দেখা যাবে 9টায় 45 মিনিটে AM, অর্থাৎ সকাল 9টায় 45 মিনিট AM কিন্তু তোমরা সরাসরি রেজাল্ট দেখতে পাবে নিচের এই ওয়েবসাইটগুলো। তো আমি এখানে কিছু ওয়েবসাইট মেনশান করেছি তোমাদের জন্য। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে রেজাল্ট ওয়েবসাইট, ফলাফল দেখার ওয়েবসাইট। তো এই যে রেজাল্টে আছে www.resultwebsdata.com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সরাসরি নিজেদের রেজাল্ট দেখতে পাবে এবং এই ওয়েবসাইটের মধ্যেও গিয়ে কিন্তু তোমরা সরাসরি তোমরা দেখতে পাবে নিজেদের রেজাল্ট। ক্লিয়ার? এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু ক্লিক করলে, একটা ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি রেজাল্ট দেখতে পাবে। এবার আমরা আলোচনা করব স্কুলে মার্কশিট কখন পাওয়া যাবে, অর্থাৎ তোমাদের যে মার্কশিট, সেই মার্কশিটটা তোমরা হাতে পাবে কখন। তো এখানে কিন্তু বলা হয়েছে প্রত্যেক স্কুলে 2রা মে সকাল 10টা AM থেকে বোর্ডের নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। ছাত্রছাত্রীদের দুপুর 12টা অর্থাৎ 12টা ডিস্ট্রিবিউশন করা হবে, স্কুলের সময় জানিয়ে দেবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু মূলত বলা হয়েছে প্রত্যেক স্কুলে 2রা মে সকাল 10টা AM থেকে বোর্ডের নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে মার্কশিট এবং সার্টিফিকেট তোমরা সংগ্রহ করতে পারবে। তবে ছাত্রছাত্রীদের দুপুর 12টায় কিন্তু যেতে বলা হয়েছে, তখন কিন্তু ডিস্ট্রিবিউশন করবে এবং স্কুল কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবে। ক্লিয়ার?
এখানে কিন্তু আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপসও রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে important tips result online check. তো রেজাল্ট দেখার সময় নিজের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ হাতের কাছে রাখুন, আগে থেকে নির্দিষ্ট ফরম্যাটে অ্যাডমিট থেকে নোট করে রাখবে। অর্থাৎ তোমরা যখন রেজাল্ট দেখবে, সেই রেজাল্ট দেখার সময় কিন্তু তোমাদের দুটো জিনিস লাগছে, তোমার যে নির্দিষ্ট অ্যাডমিট কার্ডের রোল নাম্বার আছে সেই রোল নাম্বার এবং তোমার ডেট অফ বার্থ দিয়ে কিন্তু তোমরা সরাসরি চেক করতে পারবে। এবং আরও বলা হয়েছে রেজাল্ট প্রকাশের সময় সার্ভার সমস্যা থাকতে পারে, তাই ধৈর্য ধরবে, চিন্তা করবে না। ক্লিয়ার? অনলাইন রেজাল্ট শুধুমাত্র চেক এবং কনফার্মেশনের জন্য, ফাইনাল রেজাল্ট স্কুল থেকে পাওয়া মার্কশিট বৈধ। তো তোমরা কিন্তু প্রথমত তোমাদের রেজাল্ট কিন্তু অনলাইনে তোমরা দেখতে পাবে তুমি কত নম্বর পেয়েছো, কোন কোন সাবজেক্টে তোমার কত নম্বর এসছে, সেটা কিন্তু তোমরা অটোমেটিকলি দেখতে পাবে অনলাইনে। এবং ফাইনাল রেজাল্টটা কিন্তু তোমাদের স্কুল থেকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ যে মার্কশিটটা আমরা বলি সেই মার্কশিটটা কিন্তু স্কুল থেকে তোমাদের সংগ্রহ করতে হবে। আশা রাখি এবছর একটি খুশির খবর তোমাদের মাঝে সর্বপ্রথম জানিয়ে দিলাম। এখন WBBSE এর অফিসিয়াল রেজাল্ট পার্টনার হিসেবে স্বীকৃতি পেয়েছে, অর্থাৎ এবার আপনি কিন্তু আমি একটি ওয়েবসাইট দিয়ে দেবো, অর্থাৎ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি তোমরা তোমাদের নিজেদের রেজাল্ট দেখতে পাবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। এবং আমি আরেকটি তথ্য এখানে মেনশন করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু উল্লেখ করা আছে গুরুত্বপূর্ণ তথ্য এবং লিঙ্ক। এই পিডিএফটা কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারবে। এখানে কিন্তু অফিসিয়াল কিছু গাইডলাইন্স আছে, আর সেটা তোমরা সরাসরি দেখে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, 2রা মে সকাল থেকে শুরু হতে চলেছে আনন্দের উল্লাস। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু শুভেচ্ছা অভিনন্দন রইল জিকে স্টাডি চ্যানেলের পক্ষ থেকে। এই রেজাল্ট শুধু একটা সংখ্যা নয়, এটা কিন্তু তোমাদের পরিশ্রমের প্রতিফলন। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।